এই তুমুল হারে কিন্তু লড়াইটা চলছে, দামের লড়াইটা।
46 দাম থামো দেন, দেন দাও না
এই দাও থাপা দাও, এই দে গরু দেন, এই গরু দেন,
মিয়া, দেন না গোলাই মিয়া। 55 52 দাম চাই, 50 দাম পুরাপুরি নিয়ে যান। 46 দিবেন না আপনি? এই ভাই চেয়ার দেখে দাম দিছি। 46 48 যাচ্ছে। দেন দেন না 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 2000 দেন, থামো দেন, দিবেন থামো দেন, 2000 কম দেন, থামো দেন, থামো দেন, দাও থামো দাও, থামো দেন আপনি মিয়া। 500 নেবেন। এই থামো দেন, 2000 কম মিয়া, থামো দেন, থামো দেন, না দেন, দেওয়া যাবে না,
এই ছাড়ো, এই ছাড়ো, এই ছাড়ো, এই দাও দাও,
আমার কথা মনে কইছেন দিছি গরু কিন্তু আর থামো আমরা, একটাও দেবো না ভাই, আর একটাও দেবো না ভাই, আর একটা।
এই যা, এই যা, এই যা হয়ে গেল, এই দেখি দেখি দেখি, এই যা হয়ে গেল। হ্যাঁ মামনুল ভাই কত?
48 48
49। নে যান, নে 49।
48, আবার 9000।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আমরা দেখছিলাম এখানে একটি গরু দেখছেন মমিনুল ভাই, আমরা দেখছিলাম।
মামারা আমরা পারবে না ভাই, বেশি।
মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসি ভাই।
কি অবস্থা বলেন তো ভাই?
ভাই কেনাকাটা করতেছি ভাই, ভাইরা আইছে।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ফরিদপুর থেকে
কোথা থেকে কিভাবে পাইছেন মমিনুল ভাইয়ের সন্ধান?
ভিডিওর মাধ্যমে, আপনাদের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে আপনাকে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো,
আচ্ছা, ভিডিওতে তো অনেকজন ছিল, কেন মমিনুল ভাইকে বেছে নিলেন?
ভালো লাগলো ভাই, ওনার কথাবার্তা ভালো বা ব্যবহার ভালো বা উনি আমাদের মনের মতন আর কি, এই জন্যে
আচ্ছা, মনের মতো আর কি, কথা কাজে মিল আছে।
কথা। জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনার শেষে আবারও দেখা হবে আপনাদের সাথে আমার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, আমরা দেখছিলাম এখানে
না দিলে দি ভাই, 3000 দাম তুমি 1 টাকাও দেবে না ভাই।
হ্যাঁ
কতটা বুঝছি
তারপর এই যা, এই যা হয়ে গেল, এই যা হয়ে গেল, হয়ে গেল, আমরা দেখছিলাম হয়ে গেল। এ কত মমিনুল ভাই কত? 33,000-এ। এই যে হয়ে গেল, আমরা দেখছিলাম 33,000-এ হয়ে গেল। বেশ সুন্দর বাচ্চা, 33,000 হয়ে গেল, হয়ে গেল 33,000।
জোড়া চাওয়া দাম 45 করে পিস। এখন আপনি বলেন ভাই ক টাকা
দেখছিলাম এখানে বেশ
একটু কোথায় দেবো না, বাচ্চার নাভি দেখে, দেখেন নাভি দেখে,
ষাঁড়।
না না ভাই ভালো লাগে না, থাক।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
আর রেজলিউশন করে থাকবে না ভাই।
আরে একবারে কইছি সত্যি নিয়ে না আর
কত চাই? কত কত কত?
খানা সুদ্ধা দিয়া
আর ওটাই আর কি বাবারে, কম আর বেশি হবে ওটা মুই ওটা
কালি দিল মনে করো।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে,
ঠিকই আছে। কত ভাই কত? কথা বলে হবে না। 56 দিলে ও ভাই।
দেখছিলাম এখানে দামাদামি চলছে গরুটি। এ ভাই কত বলছেন? কত কত বলছেন? কত চাইছে উনি?
ইনি 56
56।
46 48 লাগবে দিবি তোমার।
56 চাইছে, 46 বলছে। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন মমিনুল ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
হ্যাঁ না থাক।
আমরা দেখছিলাম এখানে তোরা কেমন দেখছিলাম এই যে বেশ সুন্দর বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। দেখছিলাম
এই এত না
দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা।
না 65।
কত বলছেন? কত? 65। কত চাইছে উনি?
উনি চাইছে 80।
বয়স কেমন হবে? বয়স 7-8 মাস হবে।
পয়সা 7-8 মাস হবে।
গরু হলে তো হবে না, গরু চিনবে না।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে,
স্কুল
ডিজে শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
সিঙ্গেল নাও,
সিঙ্গেল
সিঙ্গেল দাম বেশি। সিঙ্গেল কত? 55।
55 চাই,
দুটা কত? দুটা কোন টাকা দেবেন? কোন 95 টাকা দাম।
বেচা কিনে কত?
কোন 80 ভেঙে কি দেবেন? আরে বাবা ধরে যাও। 80 ভেঙে দিবেন?
80 ভাঙ্গে। কত বলছেন মমিনুল ভাই?
80 ভাঙতে বলছি ভাই, উনি 95।
কত চাইছে উনি? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলেন একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটাই দিব। আমরা দেখছিলাম এ মমিনুল ভাই, টোটাল কয় পিস হলো বলেন?
10 পিস ভাই, 10 পিস।
10 পিস। কার জন্যে?
ভাই আসেন।
দেখছিলাম এখানে, আমরা দেখছিলাম। ভাই কি অবস্থা বলেন পরিশেষে? কোথা থেকে আসছিলেন জানি?
আলহামদুলিল্লাহ ভাই, ফরিদপুর শহর থেকে ভাই,
আচ্ছা, পাইছিলেন কিভাবে মমিনুল ভাইয়ের সন্ধান?
এই আপনাদের ইউটিউবের মাধ্যমে পাইছিলাম ভাই।
আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন?
আলহামদুলিল্লাহ অনেক সহযোগিতা করছে ভাই আমাদের।
আর লোক হিসাবে কেমন?
আলহামদুলিল্লাহ ভাই।
কথা কাজে মিল আছে?
জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
নিরাপত্তা 100% পেয়েছেন?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, ইউটিউবেতে অনেকজন ছিল, কেন মমিনুল ভাইকে বেছে নিলেন?
ওনার কথা কাজে মিল আছে, ব্যবহার ভালো বা সব দিক দিয়ে ভালো লাগছে, আন্তরিকতা
আন্তরিকতা। আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন?
খুব ভালো, খুব ভালো।
আপনার সাথে পরামর্শ করে কালেকশন করছে?
জি জি
আচ্ছা, আপনি যেটা নিতে বলছেন সেটা নিচে।
জি জি
আচ্ছা, তো আপনার মতো কোনো ভাই বোনেরা শুধু ফরিদপুর থেকে না, সারা বাংলাদেশ থেকে আসতে পারবে মমিনুল ভাইয়ের কাছে?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই।
অবশ্যই আসতে পারবে।
জি ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনি
কারণ ভাই অনেক ভালো মনের মানুষ, আবার কেনাকাটা ধরন অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ,
তিন চারবার অনেকবার একটা গরুর কাছে তিন চারবার যায় দামাদামি করে আমার কাছ থেকে পরামর্শ করে তারপরে কিনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন মমিনুল ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার কাছে কেমন মনে হলো, লোক হিসাবে কেমন?
অনেক ভালো, অনেক মিল আছে।
কথা কাজে মিল আছে? আচ্ছা, আর সন্তুষ্ট আছেন তো? আচ্ছা, আপ্যায়ন ঠিক মতো করতে পারছে?
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আচ্ছা মমিনুল ভাই, তাহলে একটু দেখান তো একটু গরুগুলো, আমরা একটু দেখি।
বসেন এখন।
এই যে আমরা দেখছিলাম এখানে একটি বাচ্চা, ফ্রেশ কোয়ালিটির বাচ্চা, এগুলো লাল।
লাল
দেখি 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 দেখি। আচ্ছা, এটা কত হয়েছে বলেন?
52,000 ভাই, 52,000, 52।
কত? 52, 52,000। এ পাশেরটা
এটা হচ্ছে আপনার 54,000, 54,000,
54। দেখি দেখি মাথাটা দেখান। 54, 54,000।
54,
এ পাশেরটা
49,000।
49, 49, 49,000, শাহিওয়ালের বাচ্চা। আর এই পাশেরটা
এটা লাটে তিনটে নাটে নেওয়া ভাই,
এক, হ্যাঁ।
এটা হয়নি, দুইটা, আরেকটা এখানে আছে। ঠিক আছে, এই তিনটে তিনটে তিনটে
আচ্ছা, সিঙ্গেলে বলেন। এই তিনটাই
57,000।
57,000 করে পিস,
না, 1,57,000।
1,57,000। আচ্ছা, 1,57,000 তিনটাই। আচ্ছা, এই পাশেরটা, এই পাশেরটা
এটার দাম
মেয়ে বাচ্চা
34,500।
34,500। এই বছরটা 33, মেয়ে বাচ্চা 33।
30,000।
এ বছরটা 36,000, 36,000।
36,000।
এ বছরটা
24,200।
24,200। এ বছরটা 39,000। ব্রাহ্মা 39,000। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে? দেন মোবাইল নাম্বার দেন।
অবশ্যই দেওয়া যাবে। 0177 32 800 79।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
এই নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় হবে।
ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।